ওয়ার্ল্ডের একটি ফেমাস একটি ব্র্যান্ড, সেটা হচ্ছে গিয়ে আপনার হনর। তারা কিন্তু বিশ্বমানের কোয়ালিটি দিচ্ছে এবং তারা কিন্তু প্রাইসটাও কিন্তু আদার্স ব্র্যান্ডের থেকে অনেক রিজনেবল রেখেছে। এই প্রাইস সেগমেন্টের মধ্যে কিন্তু একটি বেস্ট চয়েস আপনার জন্য হতে পারে। এটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার একটি প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন ইউজ করা হয়েছে এবং ক্যামেরা মডিউলটা খুবই সিম্পলি এবং স্কোয়ার শেপের দেওয়া হয়েছে। এর পাশাপাশি আপনি কিন্তু এটাতে এজি ফ্রস্টেড ম্যাট ফিনিশটা পেয়ে যাচ্ছেন এবং এই ফোনটি কিন্তু আপনার IPX4 water resistant use করা আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন সবাইকে Nibir Vlogs নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি অনার মোবাইলের শোরুমে। অনার তাদের নতুন একটি ডিভাইস লঞ্চ করেছে, honor X6b। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে অনারের নতুন ডিভাইসের বর্তমান যে বাজার মূল্য আছে এবং এর যে ফিচার আছে সেগুলো সম্পর্কে জানাবো। যারা এই মুহূর্তে ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, আপনারা আমার এই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আপনারা আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিওর আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে খুব সহজেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম শাওন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ শাওন ভাই, আমিও ভালো আছি। শাওন ভাই, যদি অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন তারা কিভাবে এখানে আসবে?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে লালবাগ চৌরাস্তা, 34/35 Dhakeshwari Road, Lalbagh চিলক্সের বিল্ডিং এর নিচে মির গ্যাজেটস আমাদের শপের নাম। সো এখানে আসলে আপনি আমাদের পেয়ে যাবেন।
শাওন ভাই, কি দেখাচ্ছেন আমার ভিউয়ার্সদের?
আজকে একবারে ব্র্যান্ড নিউ একটি প্রোডাক্ট নিয়ে আমি কথা বলবো, সেটা হচ্ছে গিয়ে মানে ওয়ার্ল্ডের একটি ফেমাস একটি ব্র্যান্ড, সেটা হচ্ছে গিয়ে আপনার হনর। সো হনর কিন্তু আমাদের কিন্তু মানে খুবই পুরনো একটি ব্র্যান্ড এবং আমাদের বাংলাদেশে একসময় অনেক বেশি জনপ্রিয়তা ছিল। সো তারা মাঝখানে একটু গ্যাপ ছিল, এখন কিন্তু আবার তারা নতুন করে আবার কিন্তু চলে আসছে এবং অফিসিয়ালি চলে আসছে। এখন কিন্তু তারা কিন্তু আপনারা দেখবেন যে কয়েকটা সাকসেসফুলি কয়েকটা মডেল তারা লঞ্চ করেছে। সো এর মাঝে মাঝে মানে এখন কম্পিটিশনের মার্কেটে তাদের যে প্রোডাক্ট কোয়ালিটি এবং তারা কিন্তু বিশ্বমানের কোয়ালিটি দিচ্ছে এবং তারা কিন্তু প্রাইসটাও কিন্তু আদার্স ব্র্যান্ডের থেকে অনেক রিজনেবল রেখেছে। সো আমি এতটুকু বলতে পারি যে সেরা কোয়ালিটি, যে হনর বলতেছে আপনাকে, সেরা কোয়ালিটি মানেই হনর কোয়ালিটি। সো আপনি একটি 12 GB 6 GB plus 6 GB র্যামের আপ টু 6 GB expand করতে পারবেন। সো এই 12 জিবি র্যাম প্লাস হচ্ছে 128 জিবি রোমের মধ্যে কিন্তু honor X6b একটি এই প্রাইস সেগমেন্টের মধ্যে কিন্তু একটি বেস্ট চয়েস আপনার জন্য হতে পারে। সো চলুন আমরা এটা ডিটেলসটা একটু জানি যে এটা কি কি দেওয়া হয়েছে। প্রথমত আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে কি এটা ডিজাইন। এটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার একটি প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন ইউজ করা হয়েছে এবং ক্যামেরা মডিউলটা খুবই সিম্পলি এবং স্কোয়ার শেপের দেওয়া হয়েছে। এর পাশাপাশি আপনি কিন্তু এটাতে এজি ফ্রস্টেড ম্যাট ফিনিশটা পেয়ে যাচ্ছেন এবং এই ফোনটি কিন্তু আপনার IPX4 water resistant use করা আছে। এর পাশাপাশি আপনি কিন্তু এই ফোনটিতে, যেটি আমি আপনাকে বলতে যাচ্ছিলাম, এখন দেখবেন যে বেশিরভাগ ফোনে ইউজ করা হয় আপনার 5000 mAh এর ব্যাটারি। তো সেই ক্ষেত্রে কিন্তু এই ফোনটিতে একটু ব্যতিক্রম, সেটা হচ্ছে কি এটাতে কিন্তু হাই ক্যাপাসিটি 5200 mAh এর ব্যাটারি ইউজ করা আছে। এবং এর পাশাপাশি যেখানে অন্যান্য ব্র্যান্ড এই প্রাইস সেগমেন্টের মধ্যে 15 থেকে 18, 18 থেকে 33, এই প্রাইসে অ্যাকচুয়ালি 33 ওয়াট কেউ দেয় না, বাট ওরা কিন্তু আপনাকে এই প্রাইসে হনর আপনাকে দিচ্ছে 35 ওয়াটের সুপার ফাস্ট চার্জার। সো 30 ওয়াটের সুপার ফাস্ট চার্জারটা কিন্তু আপনি এর সাথে পেয়ে যাচ্ছেন 5200 mAh এর ব্যাটারির সাথে। আপনি কিন্তু এই প্রাইস সেগমেন্টের মধ্যে তারা কিন্তু আপনাকে 35 ওয়াটের সুপার ফাস্ট চার্জারটা দিয়ে দিচ্ছে। সো এইটার সুবিধাটা হচ্ছে যে আপনি মিড প্রাইস সেগমেন্টের মধ্যে কিন্তু একটি প্রিমিয়াম সার্ভিস কিন্তু তারা প্রোভাইড আপনাকে করছে। এর পাশাপাশি আপনি কিন্তু এই ফোনটিতে পেয়ে যাবেন 6 GB RAM এবং 6 GB র্যামের সাথে কিন্তু আরো 6 GB turbo RAM operating সিস্টেমটা আপনি পেয়ে যাচ্ছেন। এবং আমি আপনাকে এতটুকু বলতে পারি যে হনরের যে মানে operating system magic OS, so একটি চমৎকার গুছানো এবং মানে ফ্লুয়েন্সলি একটি অপারেটিং সিস্টেম। এবং এতটুকু আমি আপনাকে বলতে পারি যে এটা হ্যাং ল্যাগ করবে না, কোনো বাগ থাকবে না ওদের অপারেটিং সিস্টেমে। এবং আপনি কিন্তু এই ফোনটিতে কিন্তু 100% অনেকেই ভুল ধারণা আছে যে হনর এবং হুয়াওয়ের ফোনে কিন্তু প্লে স্টোর থাকে না, বাট এগুলো কিন্তু 100% গ্লোবাল এবং এগুলোতে প্লে স্টোর দেওয়া আছে। এর পাশাপাশি আপনি হনর অ্যাপ স্টোরটাও কিন্তু পেয়ে যাবেন এবং হনরের অ্যাপ স্টোর থেকে শুরু করে অ্যাপ থিম সবকিছুই ওদের নিজস্ব। সো থার্ড পার্টি অ্যাপস আপনার ইউজ করতে হবে না এই ফোনটিতে। আর এটা কিন্তু একটা সিকিউরিটি ইস্যু। সেকেন্ড থিং হচ্ছে কি, আপনি যদি ক্যামেরাতে আসেন, পিছনে ক্যামেরাটা ইউজ করা হয়েছে আপনার 15 মেগাপিক্সেল 1.8 অ্যাপাচার। এর পাশাপাশি আপনি ফ্রন্ট ক্যামেরা ইউজ করা হয়েছে 8 মেগাপিক্সেল, যেখানে আপনার অ্যাপাচারটা 2.4 ইউজ করা হয়েছে। তো চমৎকার একটি সেলফি ক্যামেরার সাথে আপনি কিন্তু একটি চমৎকার ব্যাক ক্যামেরাটাও পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি আপনার ডিপ সেন্সর থাকছে 2 মেগাপিক্সেল। এবং আপনি কিন্তু এই ফোনটিতে যে র্যামটি ইউজ করা হয়েছে এটা কিন্তু DDR5X RAM use করা হয়েছে, ফাস্টেস্ট র্যাম। সো ডিসপ্লের সাইজে যদি আমরা আসি, 6.53 ইঞ্চ, এটি ডিউ ড্রপ ডিসপ্লে। এর পাশাপাশি আপনি এইটিতে পেয়ে যাচ্ছেন 700 নিটস পর্যন্ত ব্রাইটনেস। সো খুবই চমৎকার ভাইব্রেন্ট কালার এবং ব্রাইটার এটা ডিসপ্লেটা ইউজ করা হয়েছে। সো চমৎকার এই ফোনটি আপনারা 128 জিবি ভেরিয়েন্টটা পেয়ে যাচ্ছেন মাত্র 14,990 টাকায়। সো এই প্রাইসের মধ্যে আমি এক কথায় আপনাকে বলতে পারি একটি অসাধারণ অফিসিয়াল ফোন আপনি পেয়ে যাচ্ছেন 6 GB plus 6 GB RAM এবং 128 জিবি ভেরিয়েন্টের মধ্যে 50 মেগাপিক্সেল ক্যামেরা, এর সাথে আপনি পেয়ে যাচ্ছেন 35 ওয়াটের সুপার ফাস্ট চার্জার এবং একটি প্রিমিয়াম আউটলুক, প্লাস আপনি একটি প্রিমিয়াম কোয়ালিটি অপারেটিং সিস্টেম এবং একটি ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ড হনর। তো চমৎকার এই ফোনটি আপনারা কিন্তু পারচেস করতে চাইলে এবং লাইভ এক্সপেরিয়েন্স করতে চাইলে আপনারা আমাদের মির গ্যাজেটসে চলে আসতে পারবেন সরাসরি এবং আপনাদেরকে 100% অথেন্টিক অফিসিয়াল প্রোডাক্ট দেওয়ার নিশ্চয়তা আমরা আপনাদেরকে দিচ্ছি। যারা ঢাকার বাহিরে আছেন, বাইরে থেকে আমাদের ভিউয়ার্সরা যারা দেখছেন এবং যারা প্রবাসী ভাইরা আছেন, তারা কিন্তু আপনারা আমাদের প্রোডাক্টটি অনলাইনে আপনারা অর্ডার করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনারা কিন্তু একটা জিনিস মনে করবেন, আমাদের এখানে প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই, কারণ আমাদের এই শপটি হচ্ছে ফিজিক্যাল শপ। তো আমাদের কোনো অনলাইন শপ নাই এটা যে আপনাদেরকে টাকা অ্যাডভান্স দিয়ে প্রলোভন দেখিয়ে আপনাদের থেকে অ্যাডভান্স টাকা নিয়ে আপনাদেরকে ভুয়া প্রোডাক্ট দেওয়া হবে, এরকম কোনো ক্লেম আজ পর্যন্ত আমাদের বিরুদ্ধে কেউ করতে পারেনি এবং আশা করি আমরা সেটা করার কোনো সুযোগও নেই। সো আপনারা যে প্রোডাক্টটি অর্ডার করতে চাচ্ছেন, যেরকমটা চাচ্ছেন, যেরকমটা দেখেছেন, যেরকমটা আমরা বলবো, ঠিক অথেন্টিক সেরকম প্রোডাক্টটাই আপনারা আপনাদের ঠিকানা মতো পেয়ে যাবেন। এবং আমাদের আপনাদের প্রিয় ভাই এবং বোনদের এবং আপনারা যারা মুরব্বী আছে তাদেরকে যদি আপনারা গিফট করতে চান সেটাও করতে পারেন, কিন্তু প্রোডাক্ট কোয়ালিটি 100% আমি আপনাদেরকে এইটা নিশ্চয়তা দিতে পারি যে 100% আপনার গ্লোবাল ব্র্যান্ড এবং ন্যাশনাল গ্লোবাল কোয়ালিটি এবং আপনার বেটার পারফরমেন্স আপনারা কিন্তু এই হনর ফোনে পেয়ে যাবেন। এবং 14,999 টাকা একটি বেস্ট কনফিগারেশন ফোন, যাদের বাজেট আপনার 12 থেকে 13 থেকে 15,000 টাকা, তারা 15,000 টাকার ভিতরে এই ফোনটি নিঃসন্দেহে আপনারা নিতে পারেন। আমি আশা করি আপনারা খুবই ভালো পারফরমেন্স পাবেন এবং খুবই ভালো একটি বেটার কোয়ালিটি এবং লং লাস্টিং ফোন আপনারা পেয়ে যাবেন হনর ব্র্যান্ডের X6b এই ফোনটি। সো আপনাদের কাছে যদি কোনো পুরনো ফোন থাকে সেটি দিয়েও আমাদের এখান থেকে ফোন এক্সচেঞ্জ করতে পারবেন। এবং আমি এতটুকু বলে দিই, এই বক্সের মধ্যে থাকছে ফোনের সাথে আপনি ব্যাক কভারটা পেয়ে যাবেন এবং চার্জার, ডাটা কেবলটা পেয়ে যাবেন এবং অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডগুলো পেয়ে যাবেন। এর পাশাপাশি আমরা আমাদের শপের পক্ষ থেকে আপনাকে প্রিমিয়াম কোয়ালিটি গ্লাস প্রোটেক্টর, তাছাড়া আপনাকে একটি হেডফোনও প্রোভাইড করে দিব এবং সম্পূর্ণ এক বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সার্ভিস ওয়ারেন্টিটা আপনি লাইফ টাইম পেয়ে যাবেন এবং আপনার 100% যে কোনো অথেন্টিক অ্যাক্সেসরিজ যদি আপনার প্রয়োজন পড়ে আপনি আমাদের এই শপে মির গ্যাজেটসে আসলে আপনি পেয়ে যাবেন। সো আমি আর দেরি করবো না, আশা করি আপনাদের ফুল আপনাদেরকে ইনফরমেশন গুলো দিতে পেরেছি। যদি এখান থেকে কোনো মিস্টেক হয়ে থাকে ক্ষমার চোখে দেখবেন এবং আমাদের শপে কোনো কোয়ারি থাকলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাকে কল করতে পারেন, আমাদের সাথে কথা বলতে পারেন এবং আপনি সরাসরি এসে লাইভ এক্সপিরিয়েন্স করে আপনি আমাদের থেকে ফোনগুলো পারচেজ করতে পারেন। সো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।